পুলিশ তো ইতিমধ্যেই একটা পুলিশে কেস দায়ের হয়েছে যে এখানকার প্রমোটার, সেই সঙ্গে হচ্ছে আবাসিক এবং তার পাশাপাশি যে সংস্থা কাজ করছিল তাদের বিরুদ্ধে। কিন্তু এই অভিযুক্ত যে প্রমোটার রয়েছেন তিনি এখনো অবধি অধরা, তাকে এখনো অবধি গ্রেফতার করা সম্ভব হয়নি। আর তোমাকে দেখিয়ে দেবো বাড়িটার যেরকম অবস্থা, কালকে সারাদিন ভাঙার কাজ চলেছে এবং হাম্বর দিয়ে আস্তে আস্তে ভাঙা হচ্ছে। এখানে আমরা যেরকম ভাবে দেখছি যে হাইড্রোলিক যে ল্যাডার সেটা রাখা রয়েছে, ক্রেন রাখা রয়েছে, পোকলান মেশিন সেটা নিয়ে আসা হয় এবং সেগুলো দিয়েই কিন্তু যে হাম্বর পার্টি রয়েছে পুরসভার ঠিকাদার সংস্থা, তারা কিন্তু এই কাজটা করেন। তার কারণ এই বাড়িটাকে হঠাৎ করে পুরোটা ডিমলিশ করা যাবে না, করলে আশপাশে যে বাড়িগুলো রয়েছে সেই বাড়িগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে। ইতিমধ্যেই সেই আশঙ্কা থেকে কিন্তু এই নীল রঙের যে বাড়িটি দেখছো বা পিছনে যে ফ্ল্যাটটি দেখছো সেই ফ্ল্যাটের বাসিন্দাদের সমস্ত খালি করিয়ে দেওয়া হয়েছে। আজকে পুরো, কালকে রাত্রির প্রায় সাড়ে আটটা অবধি পুরসভা কাজ করেছে। আজকে পুরসভা এখনো আসেনি, কিন্তু পুরসভা আজকেও কাজ শুরু করবে এবং যেমনটা বলা হচ্ছে যে আস্তে আস্তে ওপরের দিক থেকে ভাঙা হবে, এই সমস্ত কিছু হবে। কিন্তু বিষয় হচ্ছে যে যে কারণে এই বিপর্যয়, এই বিপর্যয় কিন্তু ভারতবর্ষের ক্ষেত্রে এর আগেও দেখা গিয়েছে যে মুজফ্ফরনগরে একটা ঘটনা আমরা দেখেছি, ন মাস আগে ঘটেছিল, ঠিক এরকমভাবেই বিপর্যয় ঘটেছিল এবং তাতে কিন্তু একজনের মৃত্যু হয়েছিল, বহুজন আটকে পড়েছিল, এই ঘটনা হয়েছে। এছাড়াও অন্যান্য জায়গাতেও এইরকম ঘটনা ঘটেছে যে এই যে বাড়ি লিফটিং করতে গিয়ে ঠিকমতো টেকনিক্যাল সাপোর্ট না থাকার জন্য বা কোনো সমস্যা থাকার জন্য সেই বাড়ি কিন্তু ভেঙে পড়ে গিয়েছে। তো বিষয় হচ্ছে যে যে সংস্থাই করছিল, যেরকম পুরসভা বলছে তাদের অনুমতি নেওয়া হয়নি, তো তাদের অনুমতি ছাড়া একটা কাজ হচ্ছে, সেক্ষেত্রে পুলিশ প্রশাসন বা পুরসভার যে ইঞ্জিনিয়ারদের দায়িত্ব দেওয়া হয়েছিল যে তারা ঘুরে ঘুরে দেখবেন এলাকাতে, তো তাদের কি করে নজর এড়িয়ে গেল, সেই নজরদারি নিয়ে কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। এবং যেরকম আশপাশের মানুষজন অভিযোগ করছেন যে অনেক এক সময় এখানে কেউ বলছেন যে নিকাশি ব্যবস্থা একটা ছিল সেটা বোঝানো হয়েছে, কেউ বলছেন যে এখানে জলাজমি ছিল সেটা বোঝানো হয়েছে, তৃণমূল থেকে বলা হচ্ছে এসব বাম পিরিয়ডে হয়েছে, বামেরা বলছে যে তারা যারা জি প্লাস মানে তিনতলার বাড়ির তারা পারমিশন দিতেন, এখানে এইটা কি করে চারতলা এরকম হলো, এই তরজা কিন্তু চলছে।
হ্যাঁ, হুম,
তার মাঝখানে এখনো অবধি এই যে প্রমোটার যার বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে তিনি কিন্তু এখনো অবধি অধরাই রয়ে গিয়েছেন।
ধন্যবাদ। বছর দশেক আগে জলাজমি বুজিয়ে তৈরি হয়েছিল বহুতল। গত পরশুদিন baghajatin এ সেই বহুতলে বিপজ্জনকভাবে হেলে গিয়েছে। এখনো পর্যন্ত কিন্তু বহুতলের প্রমোটারের খোঁজ পাওয়া যাচ্ছে না। আর অন্যদিকে পুরসভা কিন্তু বহুতল ভাঙার কাজ শুরু করেছে।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।